আজ শিলচর এস এম দেব স্টেডিয়ামে জেলা ক্রীড়া সংস্থার পরিচালিত একদিবসীয় মর্নিং ক্লাবে Chinmoy De Memorial five a side football খেলা অনুষ্ঠিত হয়। এই খেলাতে এবার ছয়টি দল যোগদান করেছিল। সমস্ত খেলা শেষে লেন রুল এফসির সাথে অরুণাচল এস এস এর ফাইনাল খেলা হয়। ফাইনাল খেলা শুরু হওয়ার পূর্বে আমন্ত্রিত অতিথিরা সবাই মাঠে এসে উভয় দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন। এরপরে মূল খেলা শুরু হয়। এই খেলাতে লেন রুল এফসি কে চার পাঁচ গোলে হারিয়ে অরুণাচল এস এস জয়ী হয়। আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, প্রয়াত চিন্ময় দের স্ত্রী ফাল্গুনী দে, ডিএসএর সভাপতি শিবব্রত দত্ত, মর্নিং ক্লাবের সভাপতি রাজকুমার পাল প্রমুখ। খেলা শেষ হওয়ার পর আমন্ত্রিত অতিথিরা চ্যাম্পিয়ন দল ও রানার্স দলের হাতে নগদ অর্থ ও ট্রফি তুলে দেন। এই বিষয়ে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও অন্যান্যরা বক্তব্য রাখেন।
সমাজ ব্যবস্থায় আমরা লক্ষ্য করেছি যে কোনো না কোনো জায়গায় আমরা যুবা সমাজকে মাঠে আনতে পারছি না, যার জন্য সমাজ এক অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে। আপনারা চেষ্টা করছেন কোনো না কোনো উপায়ে যাতে খেলার মাঠে ছেলেমেয়েরা আসতে পারে, তা যখন ডিএসএতে আসি আমরা লক্ষ্য করি। তাই সমাজের একজন মানুষ হিসেবে আপনাদের প্রতি সবসময় আমরা কৃতজ্ঞ থাকব। আজকের এই সমাজ ব্যবস্থায় আমরা যেভাবে আজকে এই সুন্দর একটা খেলা আমরা উপভোগ করলাম, শুধু খেলোয়াড়রা খেলেছেন এই কথা নয়, আমরা যারা এসেছি আমরা আমাদের ব্যস্ততম জীবন থেকে কিছুটা সময় দিলাম, আর এই সময় আমরা সঠিকভাবে সুন্দরভাবে আমরা আমরা এখানে দিতে পেরেছি। এই যে ছেলেগুলো মেয়েগুলো খেলছে, প্রশিক্ষণ নিচ্ছে, ওইখানে কোনো না কোনো জায়গায় এই অবক্ষয় থেকে তারা মুক্ত হচ্ছে, যার জন্য আপনাদের প্রত্যেকের কাছে আন্তরিকতার সঙ্গে বলবো যে আপনাদের প্রয়াস অব্যাহত আছে, আপনারা চালিয়ে যাচ্ছেন। সমাজকর্মী হিসেবে আপনাদের কাছে বলবো যে আপনারা কোন জায়গায় যদি আমাদেরও মনে করেন সহযোগিতার প্রয়োজন আছে, আপনারা বলবেন, আপনাদের পাশে থাকবো। সবচাইতে বড় কথা, আজকে সমাজ জীবনকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হলে যুবা সমাজকে মাঠে নিয়ে আসতে হয়। আমরা জানি নৈতিকতার অবক্ষয় হচ্ছে, আমরা জানি ড্রাগস ইত্যাদি ইত্যাদি অনেক কথা আছে, সেদিকে আমি যাচ্ছি না। একমাত্র পথ, একমাত্র পথ মাঠে আসা, একমাত্র পথ নৈতিকতার পথে চলার যে যে পথিকৃত এই মাঠ, এই মাঠকে যদি আমরা সম্বল করে এগোতে পারি তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা আমরা সত্যিকার অর্থে ভারতবর্ষের এক সুস্থ নাগরিক হিসাবে আমরা প্রতিষ্ঠা দিতে পারব। আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। যদি আপনি এলেন, আপনার মাধ্যমে দাদা যেখানেই আছেন ওনার এখানে আপনার মাধ্যমে এই প্রণাম পৌঁছে দিচ্ছি। তিনি বড় ভালো লোক ছিলেন, আমরা যতদূর জানি বয়সে অনেক আমাদের থেকে, আমার থেকে তো অনেক বড় ছিলেন, তারপরেও যতদূর জানি বড় ভালো লোক ছিলেন। সমাজ জীবনে ওনার যে কাজগুলো আজও ভুলতে পারে না বলেই মর্নিং ক্লাব সাতানব্বই থেকে ফাইভ এ সাইড টুর্নামেন্ট চালিয়ে যাচ্ছে। আর এটা চলবে আমি জানি, কারণ এ ধরনের মানুষ যারা সমাজকে ভালোবাসে তাদের নাম নিতে সমাজও ভালোবাসে। আপনাকেও নমস্কার, সবাইকে নমস্কার।
পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি এবং যা যা হয় আমাদেরকে যখন ডাকেন আমাদের মর্নিং ক্লাবের সবাই এখানে উপস্থিত হই। এখানে আমাদের মর্নিং ক্লাবের জেনারেল সেক্রেটারি বিকাশ দাশগুপ্ত আছেন, এখানে আমাদের অতিথিরা অনেক আছেন, সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। আমাদের মর্নিং ক্লাব উনিশশো বিরানব্বই ইংরেজিতে স্থাপিত হয়। তখন আমাদের জেনারেল সেক্রেটারি ছিলেন স্বর্গীয় চিন্ময় দে মহাশয় এবং তখন বাদল দে ছিলেন প্রেসিডেন্ট। চিন্ময় দা ওনার নাইনটি নাইনটি সিক্সে একুশ আগস্টে উনি প্রয়াত হন। খুব দুঃখের ব্যাপার। আমরা তখন আমাদের সবাই মিলে ডিসিশন নেওয়া হয় যে চিন্ময়দার নামে একটা ফাইভ এ সাইড করা যায় কিনা। তাই নাইনটি সেভেনে আমরা ওই চিন্ময়দার নামে ফাইভ এ সাইড আরম্ভ করেছি। এবং আমাদের শুধু ফাইভ এ সাইড নয়, মর্নিং ক্লাব, শরীর চর্চা এবং খেলাধুলা এবং মেডিকেল ক্যাম্প করে থাকে এবং সামাজিক কাজকর্ম করে। আপনারা দেখেছেন মর্নিং ক্লাব মেডিকেল ক্যাম্প চার থেকে পাঁচটা বছরে হয় এবং আরো কিছু আমরা করে থাকি সামাজিক কাজকর্ম, এতে আমাদেরকে সবাই সাহায্য করে থাকেন। আমাদের পরিমল বাবু আমাদেরকে মর্নিং ক্লাবে সহযোগিতা করিয়ে হাত বাড়িয়ে দেন। আজকে যিনি চিফ গেস্ট আছেন উনি আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, যার জন্য আমরা এই খেলাটা করতে পারছি। তো আমি আর বেশিক্ষণ নেই না। ধন্যবাদ আপনাদের সবাইকে, সবকাই নমস্কার।